পায়ের তলার মাটি শক্ত হইলে কাঁধে হাত রাখার লোকের অভাব হইব না, এটাই সত্যি। আপনার পায়ের তলার মাটি যদি শক্ত থাকে, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার আশেপাশের সকলেই আপনার কাঁধে হাত রাখবো, আপনার অতিরিক্ত আধিক্যতা দেখাইব, এটাই হয়। কারণ গ্রাম্য ভাষায় একটা কথা আছে না, তেলা মাথায় মারো তেল, রুক্ষ মাথায় ভাঙ্গো তেল। যার মাথায় তেল বেশি তারে তো সকলে তেল দিয়ে চলবো। আপনার কাছে যদি 50 পয়সা থাকে, তাহলে আটানা দিয়ে আপনারে সাহায্য করার মতো লোক আপনি অনেক পাবেন। কিন্তু আপনার কাছে যদি 50 পয়সা না থাকে, আপনার ধারের কাছেও কেউ যাইব না, এটাই সত্যি। যার কারণে একটু বুঝা শুনে জীবনটারে চালাইতে হইব। খুব সহজে কাঁধে হাত দেওয়া মানুষের সঙ্গে কানেক্ট কিন্তু হওয়া যাইব না। বিপদের সময় যারা ছিল তাদের নিয়েই থাকতে হইব। ওই যে একটা কথা আছে না, সুসময়ে সঙ্গী তো আপনি অনেক পাইবেন, কিন্তু দুঃসময়ে কয়জন রে পাইবেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটা পেয়ারা মাখা দেখাবো। আমি 100% শিওর আপনারা কখনো কেউ এভাবে ট্রাই করেননি। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন আমি কেন বললাম সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটা পেয়ারা মাখা। ট্রাই করলেই বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটা পেয়ারা মাখা। প্রথমে আপনাদেরকে একটা ভালো মতো পাকা দেখে পেয়ারা বেছে নিতে হবে। কাঁচা পেয়ারা হলে এটা খেতে একদমই ভালো লাগবে না। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা যারা ঝাল বেশি পছন্দ করেন, আপনারা বেশ কিছু শুকনা মরিচ আর লবণ আর সামান্য একটু জিরা একসঙ্গে ভেজে নিয়ে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো হয়ে গেলে পেয়ারাটা ভালোভাবে ধুয়ে কেটে মাঝে একটা ফুটো করে সেখানে চামচ দিয়ে একটু গুতাগুতি করলে এমন একটা গর্তের মতো হয়ে যাবে। সেই গর্তের মধ্যে সেই গুঁড়ো করা শুকনো মরিচ, লবণ আর জিরা গুঁড়োটা দিয়ে দেবেন। সঙ্গে দিয়ে দেবেন কিছু চিনি। যদি আরও বেশি ঝাল পছন্দ করেন তাহলে সেখানে আরও এক্সট্রা ঝাল দিতে পারেন। তারপর দিয়ে দিবেন সরিষার তেল, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। বেশ কিছু সময় নাড়াচাড়া করার পর একটা চাকু দিয়ে মাঝ বরাবর কেটে নেবেন। তারপর সুন্দরভাবে দিবেন। কালারটা দেখে বুঝতে পারছেন এটা দেখতে কতটা লোভনীয় আর ইয়ামি দেখাচ্ছে। ঝাল প্রেমীদের কাছে অবশ্যই এটা অনেক মজা লাগবে। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা অল্প মরিচেও এটা বানিয়ে খেতে পারেন, খুব মজাদার। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ এই পেয়ারা মাখাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে।
তুমি ভালোবেসে যত্ন সহকারে যাই তৈরি করো না কেন, সেটা কিন্তু খেতে অসাধারণ হবে। সবাই ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে বা মাখা নিয়ে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।